নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে কাঁকরোলের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি শেয়ার করছি। এটা এতটাই টেস্টি খেতে হয় যে যারা কাঁকরোল খায় না তারাও কিন্তু এটা চেটে পুটে খেয়ে নেবে আর প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। দুপুরে বা রাত্রে এটা তৈরি করতেই পারেন। ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে এটা দারুণ লাগে। তাহলে বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 5 পিস কাঁকরোল। এবার কাঁকরোলটাকে আমি কেটে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো কাঁকরোলটাকে আমি এই রকম গোল করে কেটে নিয়েছি আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কাঁকরোলটাকে এখানে খুব বেশি পাতলা করলে হবে না, সামান্য একটু মোটা করেই কেটে নিতে হবে। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, তবে আপনারা যদি এখানে সাদা তেল বা রিফাইন্ড অয়েল ব্যবহার করতে চান তো সেটা করতেই পারেন। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার কেটে রাখা কাঁকরোলটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব কাঁকরোল আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ লবণ। এবার লবণ আর হলুদটাকে ভালো করে আমি কাঁকরোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে কাঁকরোলটাকে ভেজে নেব। আর মাঝে মাঝে কড়া ঢাকনা খুলে কাঁকরোলটাকে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে কাঁকরোলটা ভালো মতো সব দিক থেকে ভাজা হয়। দেখুন বন্ধুরা, এইভাবে কড়াটা ঢাকা দিয়ে কাঁকরোলটাকে আমি ভেজে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছেন হালকা লাল করে কাঁকরোলটাকে ভেজেছি। খুব বেশি লাল করলে কিন্তু এখানে হবে না, এই রকম একটু লাল করেই কাঁকরোলটাকে ভেজে নিতে হবে। এবার তেলের মধ্যে থেকে এই কাঁকরোলটাকে আমি তুলে নিচ্ছি। তো সব কাঁকরোলটাকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন এটা সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। এবার দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটা মিক্সি জার। এবার এই মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি, আর এরপর দিচ্ছি 2 ইঞ্চি মাপের আদা। আদাটাকে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে আমি এইখানে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি 10 থেকে 12 কোয়া রসুন।
এরপর নিয়েছি ভাজা বাদাম। বড় চামচের 2 চামচ ভাজা বাদাম আমি এখানে দিয়েছি। এই বাদামটা দেওয়ার কারণেই কাঁকরোলের রেসিপির স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। তো সেই কারণে এখানে বাদামটা অবশ্যই ব্যবহার করবেন, এটা কিন্তু বাদ দিলে হবে না। আর এরপর দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। সামান্য পরিমাণ জল এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সব কিছুর একসাথে পেস্ট তৈরি করে নেব। আর পেস্টটাকে একদমই মিহি করে তৈরি করতে হবে। তো দেখুন বন্ধুরা, এই পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন একদম মিহি করে পেস্টটা আমি তৈরি করেছি। এবার কাঁকরোল ভাজার পর কড়াইতে যে তেল ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। আর তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সরু সরু আর লম্বা করে কেটে আমি এখানে দিয়েছি। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। আর একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আর এইরকম একটু লাল করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো সব পেস্ট আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো ফ্লেমে রেখেছি। তো এটা আমার মেশানো হয়ে গেছে। এবার যে মিক্সি জারের মধ্যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে আমি ভালো করে ভেজে নেব। আর এটা যদি ভালো মতো ভাজা না হয় তখন কিন্তু এর মধ্যে থেকে কাঁচা গন্ধ বের হবে আর খেতে ভালো লাগবে না। তাই একটু সময় নিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, প্রায় 4 থেকে 5 মিনিট এটাকে আমি ভেজে নিয়েছি আর এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। হাফ চামচের মতো ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম।
আর এরপর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর ছোটো চামচের 1 চামচের মতো চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন, চিনি দিলে এর টেস্টটা খুবই ভালো হবে। আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। এবার জল দিয়ে মশলাটাকে ভালো করে এর সাথে কষিয়ে নেব যতক্ষণ না তেল বের হতে শুরু করবে। আর বন্ধুরা, মশলা যত ভালো করে কষানো হবে এর স্বাদ কিন্তু ততই ভালো হবে। তো খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি, এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটাকে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি আর এই গ্রেভিটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর এখানে গ্রেভিটাকে অবশ্যই ফোটাতে হবে, এটা আপনারা খেয়াল রাখবেন। তো প্রায় 4 মিনিটের মতো গ্রেভিটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা এখন আমার তৈরি হয়ে গেছে। এবার ভেজে রাখা কাঁকরোলটা এই গ্রেভির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো সব কাঁকরোল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা আর এরপর দিলাম ধনেপাতা কুচি। এই সময় বলে রাখছি বন্ধুরা, কাঁকরোলের এই রেসিপিটাতে গ্রেভিটা একদমই মাখো মাখো তৈরি হবে। এই রকম করলে খেতে দুর্দান্ত লাগে। তবে আপনারা চাইলে গ্রেভিটা এখানে পাতলা করে তৈরি করতেই পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আরও 3 মিনিট এটাকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে, কড়ার ঢাকনাটা আমি খুলে নিয়েছি। কাঁকরোল আর বাদাম দিয়ে তৈরি এই রেসিপিটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও হয় তেমনই অসাধারণ স্বাদের। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।